পৃথিবীতে সেরা শব্দ মা মায়ের সাথে কখনো কারো তুলনা হয় না পাহাড় সমান ব্যথা বুকের মধ্যে চাপা দিয়ে হাসি মুখে মা আমাকে কোলে তুলে নিয়েছেন আমি যখন মায়ের গর্ভে আসি প্রথম চার ও পাঁচ মাস আস্তে আস্তে তখন মা কোনো খাবার খেতে পারতো না রাত দিন সবসময় কষ্ট পেত অসহ্য যন্ত্রণা ধারণ করেও মা কোনোদিন উহ শব্দটিও উচ্চারণ করেনি পরে চার মাস যখন বড় হতে থাকি তখন মায়ের পেটে আস্তে আস্তে নড়াচড়া করতে থাকি কোনো কোনো সময় মায়ের পেটে লাথি মারার কারণে মা দাঁড়ানো অবস্থা থেকে বসে পড়ত ব্যথা সহ্য করতে না পেরে দশ মাস পর যখন এই পৃথিবীতে মানুষের নির্ধারিত আছে সে কতটুকু ব্যথা সহ্য করতে পারবে সন্তান প্রসবের ব্যথা নিয়ে বড় বড় চিকিৎসা বিজ্ঞানীরা বলেন একটা মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর উপরে হলে হয়তো সে মারা যাবে আর তা না হলে অজ্ঞান হয়ে পড়বে যখন মা আমাকে প্রসব করে তখন তার ব্যথা হয় ষাটটি ইউনিটের মতো যে আমাদের দেশ দুশো ছয়টি হাড়ের মধ্যে বিশটি হাড় একসাথে ভেঙে গেলে যে ব্যথা অনুভূত হয় এতটুকু ব্যথা সহ্য করে মা আমাদেরকে পৃথিবীতে আলোর মুখ দেখান মায়ের ঋণ কিভাবে শোধ করবো আমি আমার গায়ের চামড়া দিয়ে মায়ের পায়ের জুতা তৈরি করে দিলেও তার এই ঋণ এক বিন্দু পরিমাণে শোধ করতে পারবে